হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শৈশব। তো বন্ধুরা, আপনারা রাস্তার ভিডিও দেখতে খুবই পছন্দ করেন, যার কারণে বারবার আসতে হয়। তো দীর্ঘদিন শীতের প্রকোপ ছিল, কুয়াশা ছিল, একদম রোদ উঠছিল না, নানান সিচুয়েশন, আর নিজেও কিছুটা মানসিক এবং শারীরিকভাবে অসুস্থ ছিলাম, যার কারণে কিন্তু আমি অনেক দিন আউটডোর শ্যুট করতে পারি নাই, মানে দূরে গিয়ে। এটাও খুব বেশি দূরে না, তারপরেও ভালো পরিশ্রম হয়। আপনার ভিডিও করতে গেলে অনেক পরিশ্রম হয়, সারাদিন কাজ করতে হয়। তো নরসিংদী জেলা থেকে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি। ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্প সারা দেশের মধ্যে অন্যতম একটা মেগা প্রকল্প, বর্তমানে কাজ চলছে। আর সবাই খুব মনোযোগ নিয়ে এই কাজ বা কোথায় কি হচ্ছে এটা দেখতে চায়। তো আমরাও চলে আসলাম এখানে কি হচ্ছে দেখার জন্য। তো এটা আসলে এদিকটা আমি আগে একবার দেখিয়েছিলাম, কিন্তু তারপরে যাওয়া আসার পথে দেখলাম যে এখানে আবার খুব ভালোভাবে কাজ শুরু হয়েছে এবং অনেকটা পরিবর্তন, চেঞ্জ এসেছে। তো এটা হচ্ছে আমাদের নরসিংদী জেলা, নরসিংদী সাহেব প্রতাপ সংলগ্ন বাঘাটা। বাঘাটা, হ্যাঁ ঠিকই তো বললাম, বাঘাটাই শিলমান্দি ইউনিয়ন পরিষদের। এই যে আমি এখানে দেখাচ্ছি, এটা কিন্তু হোর্ডিং ছিল এই বাড়ি বা এই বিল্ডিংটার। শিলমান্দি ইউনিয়নের আপনার উত্তর বাঘাটা বোধহয়, উত্তর শিলমান্দি এটা, হ্যাঁ। তো যাই হোক, এখানে যে ভবন বিল্ডিং ভাঙা হচ্ছে, স্থাপনা সরানো হচ্ছে। তো অবাক হয়ে মানে চারপাশটা দেখছিলাম আর ভাবছিলাম যে কতটা পরিবর্তন হয়েছে। গতবার যখন এসেছি তখন কিন্তু এই রূপ আমি দেখি নাই। আপনারাও দেখেন একটু খেয়াল করে। ঠান্ডা লাগছে তো, মানে কাশি, কফি নিয়ে বসছি, কফি খাচ্ছি। আজকের ভিডিওটা আমি পরে ভয়েস ওভার করছি, লাইভে কথা বলতে পারি নাই, সরাসরি অন স্পটে। দেখেন পুরোটা মানে আমি অবাক হয়ে দেখছিলাম, মানে ভবন স্থাপনা সরানোর কি ভগ্নদশা, কীরকম চিত্র হতে পারে, খুব ভালোভাবে ফিল করছিলাম।
আচ্ছা, আপনারা কে কোন জেলা থেকে ভিডিও দেখছেন একটু জানাবেন তো। যারা প্রবাসে থেকে বিদেশ থেকে দেখছেন তারা তো আছেনই, তারাও একটু কমেন্ট করে আওয়াজ দিবেন। আর দেশে কোন জায়গায় আপনার বাড়ি, আপনি হয়তো বিদেশে আছেন কিন্তু আপনার আত্মীয় স্বজন তো দেশে বিভিন্ন জেলাতে আছে। তো আপনাদের ওখানে কি খবর, খবরগুলো আমাকে একটু দেবেন। শুধুমাত্র ভিডিও দেখলেন আর কমেন্টে কিছু জানালেন না, তাহলে কিন্তু মানে এটা আর কি দুই পক্ষের আদান প্রদান। আমি আপনার সাথে কথা বলছি, তো আপনাকেও তো আমার সাথে কমেন্টের মাধ্যমে কথা বলতে হবে, তাই না? তো একটু জানাবেন, তাহলে আমি দেখা যায় পরবর্তী ভিডিওগুলোতে বিভিন্ন লোকেশন আমি একটু জানিয়ে দিতে পারবো, যেরকম ব্রাহ্মণবাড়িয়ার অমুক জায়গায় অমুক লোকেশনে এটা এটা হয়েছে, এটা এই ভাইয়ের মাধ্যমে জানতে পেরেছি, কমেন্ট করেছিলেন। তো এই যে এটা দেখেন, এটা একটা ফিলিং স্টেশন, এটাও কিন্তু ভাঙছে। ফিলিং স্টেশন আরও বেশ কয়েকটা দেখেছি যে ভাঙছে বলতে ফিলিং স্টেশনের জায়গাগুলো কিন্তু সামনে অনেকটা করে নিয়ে নেয়, রাস্তার জায়গা তো থাকেই। এই যে দেখেন সড়ক ও জনপথের জায়গায় কিন্তু বেশি। তো ফিলিং স্টেশন বানালে সামনের পুরো মানে গাড়ি পার্কিং যেহেতু করে সেভাবে নিয়ে নেয় এটা। আর এই যে পুরাতন রাস্তাটা আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের নরসিংদী এটা কিন্তু শিল্প অঞ্চল, সুতার শিল্প বলা যায়। আপনার সুতা, কাপড়, ডাইং এই সমস্ত কিছু বেশি। তো আমাদের এই মাধবদী, আপনি যদি নারায়ণগঞ্জের কথাও বলেন, নারায়ণগঞ্জ, মাধবদী বা সাহেপ্রতাপ এই এলাকাগুলোর একটা আলাদা অবকাঠামোগত ফিল আছে। মানে মিল ফ্যাক্টরি খুব বেশি, শিল্প অঞ্চল এরকম লাগে। এই যে এটাও কিন্তু একটা ফ্যাক্টরি। বর্তমানে যেই মহাসড়ক আমাদের, মানে এই যে এতদিন যাবৎ এখনও তো রাস্তার কাজ শেষ হয় নাই। তো দেখেন কত ছোট একটা মহাসড়ক। আর এই যে এখানে দেখেন, এখানে যেই মিল ফ্যাক্টরির সব কালো কালো দূষিত পানি কিন্তু এভাবেই আমাদের পরিবেশ দূষণ করছে। অথচ এগুলো কিন্তু পরিশোধন করে তারপরে এভাবে মানে ফেলার কথা।
এই যে রিক্সা যাচ্ছে, অটো যাচ্ছে, এই রাস্তাটা যখন পরিপূর্ণভাবে হয়ে যাবে তখন কিন্তু আপনার সার্ভিস লেন থাকবে, এরকম অটো রিক্সা, ধীরগতির যানবাহন, মিনি বাস এগুলো চলাচল করার জন্য আলাদা একটা লেন থাকবে। তখন কত সুবিধা হবে বলেন? একবার আমার মনে আছে আপনার উম, তখন আ এক এক সময় এক এক আ জেলা প্রশাসক তো আসে আসে ডিসি মহোদয়। তো একবার বোধহয় খুব স্ট্রিক্টলি মানে কড়াকড়ি করেছিল যে রাস্তায় কোনো সিএনজি আসতে পারবে না। তখন আপনার শিবপুর, মনোহরদী মানে নরসিংদীর পার্শ্ববর্তী উপজেলাগুলো থেকে উম, দেখা যেত সিএনজি একদম হাইওয়েতে উঠতেই পারে না। তো তখন কিন্তু মানুষেরও কিন্তু অনেক ভোগান্তি বা এটা সেটা হয়েছে। তো ভোগান্তি যেমন আছে, এটার সুরাহাও কিন্তু আ প্রশাসন তাদেরকেই করতে হয়। তো যে এতদিনে আমি বলবো এই অঞ্চলের মানুষ এটা থেকে কিন্তু অনেকটা মানে সেফলি একটা নিরাপত্তা পাবে বলা যায়। হাইওয়েতে সিএনজি অটোরিকশা কেন উঠতে দেয় না, অনেক সময় কেন কড়াকড়ি করে? কারণ এই যে অ্যাক্সিডেন্ট হয়, দুর্ঘটনা হয়, একই সাথে সব যানবাহন চলাচল করছে, ট্রাক, বাস, তারপরে বুঝতেই তো পারছেন। তো আসলে রাস্তাটা হলে সবারই অনেক দিক থেকে অনেক ভালো হবে। তো আমি দেখেন এই যে হাইওয়ের পাশে এটা কিন্তু একটা ফ্যাক্টরি, হ্যাঁ? তো এর ভেতর দিয়ে একটু যাচ্ছি। এখন বলতে পারেন যে এর ভিতরে কেন যাচ্ছি? আসলে আমার নেচারটাই এটা। সবার ভিডিওরই তো আলাদা একটা স্টাইল থাকে, তাই না? আলাদা একটা ধরন থাকে, তা না হলে তো নিজস্বতা থাকে না। তো আমার নিজস্বতা হচ্ছে এরকমই। রাস্তার কাজ তো আপনাদের দেখাচ্ছিলাম যে এক পাশে দিয়ে ভবন স্থাপনা সরানো হচ্ছে, এটা রাস্তার কাজের অংশ। রাস্তাও বেশ কিছুক্ষণ দেখালাম। আর এটা হচ্ছে একটা ফ্যাক্টরি। তো ভাবলাম যে আরে এদিক দিয়ে তো বেশ মানে দূরে থেকে দেখছিলাম যে প্লট করা, আর ওইদিকে মানে বিশাল একটা এরিয়া, আপনার কচুরিপানা বা গ্রাম এলাকা আর কি। কিন্তু এটা তো শিল্প এলাকা, একদম হাইওয়ের পাশে, বুঝতে পারছেন। এখন হয়তো এটা অনুন্নত অবস্থায় আছে। তো তাই ভাবলাম যে একটু ভিজিট করে যাই। এই যে পাশে প্লট দেখতে পাচ্ছেন, ভিতরে ওই যে একটা বাড়ির কাজ করতেছে, বেশ কিছু বাড়ি আছে।
আর এখানে কিন্তু আপনার এটা শিলমান্দি, ভিতরে কিন্তু দেখেন আপনার গ্রাম, তারপরে জনবসতি আছে। আগে দেখবেন যে এখন মানুষ কি চায়, একদম রাস্তার পাশে বাড়ি। আর কথাতেই আছে যে আগে মানুষজন একটু ভিতরের দিকে বসত বাড়িটা নিত। এই যে দেখতে পাচ্ছেন, আমি এলাকার বর্তমানে রূপটা দেখার জন্য এখানে আসলাম, কারণ সময় যাবে, অবশ্যই এগুলো একদিন না একদিন পরিবর্তন হয়ে যাবে। আজ থেকে অনেক বছর পর হয়তো এরকম থাকবে না। তো ভাবলাম যে একটু ক্যামেরা বন্দি করে নিয়ে যাই। ওই যে দূরবর্তী দেখতে পাচ্ছেন, আমাদের সবার গ্রামগুলো দেখবেন এরকম, আপনাদের সবার গ্রামের বাড়ি দেখবেন যে রাস্তার পাশে বা এরকম, মানে অনেকটা হচ্ছে ধান ক্ষেত, মানে চক পুরোটা, আর ভেতর থেকে শুরু, মানে অর্ধেক অংশ খালি রেখে ভেতর থেকে জনবসতি। তো এই যে আগের ময়মুরব্বীদের কাছ থেকেও এটা আমি শুনেছি যে আগে মানুষজন বসত বাড়িটা ভেতরের দিকে রাখতো, বলতো যে রাস্তার কাছাকাছি বাড়ি হওয়া মানে ভালো না, একটু ভেতরে থাকাই ভালো, সেফ। আর এখন তো সবাই মানে যে যত রাস্তার ফ্রন্টে যেতে পারে একদম, মানে আপনি সেটা শহরের মানে গলির রাস্তা বলেন বা এরকম মহাসড়কের পাশে, অবশ্য কেউ এরকম বসত বাড়ি চায় না মহাসড়কের পাশে, তখন বাণিজ্যিকভাবে সেটা লাভ হয়। হয়তো হাইওয়ের পাশে আপনার একটা বিল্ডিং, আপনি হয়তো ব্যবসা বাণিজ্য দোকানপাট ভাড়া দিতে পারবেন, কিন্তু একই সাথে এখানে যদি আপনার বসবাস করতে হয়, উপরে ফ্ল্যাট, নিচে দোকান, সেখানে কিন্তু গাড়ির আওয়াজ, হর্ন, মানে পরিবেশ পুরা মানে ভাল লাগবে না। একটু নিরিবিলি থাকতেই ভালো লাগে। তো দর্শক বন্ধুরা, আপনাদের কি ভালো লাগছে না আমার সাথে ঘুরে দেখতে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আমার নিজের ভিডিও যখন দেখি আমার ভালো লাগে, মানে ভিডিওটা আমি নিজে করে নিয়ে এসেছি, নিজের প্রশংসা তো আর নিজে করা যায় না, কিন্তু তারপরেও আমি যে দৃষ্টিভঙ্গি থেকে যে স্টাইলে ভিডিওটা করি, মানে একদম ডিটেইলিং, এটা আমার ভালো লাগে সত্যি, আমি তৃপ্তি পাই।
যে আমি এই যে পুরোটা হেঁটে ঘুরে দেখলাম। আজকে এই ভিডিওটা করার উদ্দেশ্যেই তো এখানে আসা, তাই না? ঠিক এই লোকেশনটাতে আসা। তো ভেতরটা একটু ঘুরে দেখে আসলাম। আর এটাও তো আমি বলবো যে এই মহাসড়কেরই একটা অংশ। ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্প বা এরকম যখন একটা মহাসড়ক সুন্দরভাবে হয়ে যায়, তখন কিন্তু এই যে আশেপাশে আপনার বিল্ডিং হবে, আরও বাজার, দোকান, শোরুম, এগুলো মানে এলাকার পরিবর্তন হয়ে যাবে, আর্থসামাজিক উন্নয়ন হবে, এলাকার ভোল বদল হয়ে যাবে। তো অবশ্যই আমি মনে করি এগুলো দেখাটা হচ্ছে পুরো উন্নয়ন বা পুরো ভিউটার একটা অংশ। শুধুমাত্র হাইওয়ে দিয়ে একটু হাঁটলাম, একটু দেখলাম, হয়ে গেল তা কিন্তু না। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই স্থাপনা সরানোর একটা এরকম সুন্দর দৃশ্য দেখাতে পারলাম, তার জন্য ভালো লাগছে। আর আজকের এটা ম্যাসিভ লেভেলের, এর আগেও কিছুটা দেখেছিলাম, কিন্তু আজকে আপনারা যে লুকটা দেখতে পেলেন যে স্থাপনা সরাচ্ছে, এর আগে আমি দু একটা ভিডিওতে বলেছি নরসিংদী অঞ্চলে আপনার আমাদের নরসিংদী ভেলানগর, ভেলানগর হারিদোয়া নদীর পাশে যে ব্রিজ, এর পাশে একটা বিল্ডিংয়ের কিছু অংশ, নরসিংদী জেলা হাসপাতালের কোনো কোনো বিল্ডিংয়ের অর্ধেক অংশ এরকম ভাঙা দেখেছি, কিন্তু এরকম পুরোপুরি ভাঙা দেখি নাই। আর দেখেন এই যে এখানে এটা হচ্ছে স্ল্যাব ড্রেন, এতটাই উঁচু স্ল্যাব ড্রেন নির্মাণ করা হয়েছে পাশে দিয়ে। এটা ঘুরে ঘুরে দেখছিলাম। প্রত্যেকটা জিনিস এরকম একদম ডিটেলসে এভাবে লুক আউট করতে আমার ভালো লাগে। আজকে প্রায় অনেক দিন পরে এখানে আসার সুযোগ হয়েছে, এক দেড় মাস পর। তো এসে দেখলাম যে ভালো, মানে আগে যেরকম দেখে গিয়েছিলাম অনেকটা চেঞ্জ, অনেকটা নাড়াচাড়া হয়ে গেছে। তো দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে মনের ভালোবাসা এবং আপনাদের প্রতি মানে একটা ভালোবাসার আবদার থেকে বলতে চাই যে আমার চ্যানেল ঘুরে অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদেরই শহর, আমাদের পাড়া মহল্লা, এক একটা গ্রাম, বিভিন্ন জায়গা এরকম ডিটেলসে একদম আপনাদের পুরো ঘুরে ঘুরে দেখাই, খুবই ভালো লাগে। আমার নিজের কাছে আমি এটা এই কাজটা করে তৃপ্তি পাই। এখন আপনারা যদি ভালোবাসা দেন তাহলে তো এটা উপরি পাওনা। যারা অন্যান্য জেলার মানুষ আছেন তারা যদি আমাদের নরসিংদীকে নরসিংদীকে পছন্দ করেন, ভালোবাসা দেন যে আমার ভিডিওগুলো ভালো লাগছে, তাহলে এটাই সার্থকতা। ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি এখানেই। খুব শীঘ্রই আর অন্যান্য ভিডিও আসছে।